ইলিগাল বাড়ি অনেক জায়গায় হচ্ছে, হয়তো পনেরো নম্বর বড়োতে সংখ্যাটা একটু বেশি হতে পারে।
Garden Reach এ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি। তারপর থেকে অভিযোগ পাল্টা অভিযোগের পর্ব চলতে থাকে। ঘটনাস্থলে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই বাড়িগুলি সবই অবৈধ। তারপর থেকেই চলতে থাকে চাপানুতোর। ঘটনার জেরে প্রাণ গিয়েছে বহু মানুষের। তারপরও একই অবস্থা। এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে শুধুমাত্র বাড়িটি তৈরির প্রমোটার। এর বাইরে আর কাউকে সেভাবে এই ঘটনার জেরে গ্রেপ্তার করা হয়নি। এদিকে এই ঘটনা থেকে কি কোনোভাবেই হাত ছেড়ে ফেলতে পারেন কাউন্সিলর, সেই নিয়েও চলতে থাকে বিভিন্ন মহলে চাপানোতর। কাউন্সিলর নিজে তিনি বলেছেন তার এই বিষয়ে কিছুই জানা নেই। এদিকে পনেরো নম্বর বোরোর চেয়ারম্যান রঞ্জিত শীল তিনি কিন্তু এই ব্যাপারে এবার বিস্ফোরক হলেন। তিনি বললেন, কাউন্সিলর কোনোভাবেই দায় এড়াতে পারেন না।
ইলিগাল বাড়ি অনেক জায়গায় হচ্ছে, হয়তো পনেরো নম্বর বড়োতে সংখ্যাটা একটু বেশি হতে পারে, কিন্তু জেনে রাখুন, যখনই আমরা কমপ্লেন পাচ্ছি তখনই আমরা সেগুলো স্টেপ নিচ্ছি। ইতিমধ্যেই দু থেকে তিন মাসের মধ্যে আমরা প্রায় দশখানা বিল্ডিং ভেঙেছি এবং আগে প্ল্যান করার একদম মানসিকতাটা ছিল না। এখন কি হচ্ছে, লোক প্ল্যানটা করছে, কিন্তু প্ল্যান করছে জি প্লাস টু, সে করে দিচ্ছে G plus three, G plus four, অর্থাৎ প্ল্যানটা করেও সে আরও দুটো ফ্লোর বাড়িয়ে দিচ্ছে। এই জিনিসটা আছে। আবার যে বিল্ডিংটা ধসে পড়ে গেল সেটা কিন্তু টোটালি ইলিগাল। হ্যাঁ, এবং এইরকম ধরনের কিছু লোক আছে যারা এই ধরনের কাজ করে এবং তাদের বললেও শোনে না।
এই ঘটনা তো আপনার ওয়ার্ডে ঘটেনি, এটা পার্শ্ববর্তী ওয়ার্ডে ঘটেছে। তো সেক্ষেত্রে কি বলবেন, সেই ওয়ার্ডটা নিয়ে কি বলবেন?
সেই ওয়ার্ড থেকে ধরুন ও বলছে আমি জানি না, কথাটা বুঝলেন। এবার আমি এটাও বলতে পারবো না যে ও জানে না, কিন্তু ও তো স্বীকার করছে যে আমি জানি না। এবং এ ধরনের কাজ কিছু হয়। এবং শুনে রাখুন, এমন কাজ করে এরা। আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, যদি আপনারা আজ থেকে পাঁচ বছর আগে রেকর্ড আপনাদের কাছে থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন। এখানে একটা বাড়ি হচ্ছিল, একতলা বাড়ি তিনশো স্কোয়ার ফুটের। আমি রাউন্ডে ওই সকালবেলা বেরোই, আমার নজরে পড়লো, আমি ওটা কর্পোরেশন নোটিশ দিয়ে আটকালাম। সে কি করলো, রাতারাতি ওই ম্যানহল যে আছে হাইড্রেনের ম্যানহল খুলে ওখান থেকে জল নিয়ে ঢালাইটা করে নিল রাত্রের মধ্যে, কিন্তু ম্যানহলের ঢাকনাটা কিন্তু সে বন্ধ করেনি, ওখানে একটা বাচ্চা পড়ে মারা গেল। বুঝতে পেরেছি? এখানে আইনটাই মানতে চাইছে না। এবং আমরা যদি কিছু বলি, একটাই প্রশ্ন এসে যায়, আমার দিকে আপনার নজর পড়ে গেল।
কাউন্সিলর কোনোভাবে দায় এড়াতে পারেন না, তাই তো?
নিশ্চয়ই তার কিছুটা কিছুটা নৈতিক দায়িত্ব থাকে।
এত বড় ঘটনা ঘটলো, সেই ঘটনা থেকে কোনোভাবেই দায় এড়াতে পারেন না কাউন্সিলর। এই নিয়েই অভিযোগ উঠতে শুরু করে বিভিন্ন মহলে। এখন দেখার বিষয় কাউন্সিলরের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।